আজ শান্তিপুর মেতে উঠেছে গঙ্গা পুজোয় শান্তিপুরের বারো মাসে একাধিক পার্বণের মধ্যে আরও একটি পার্বণ হলো এই গঙ্গা পুজো যেটি মূলত গঙ্গার তীরবর্তী অঞ্চলেই হয়ে থাকে কিন্তু সারা শান্তিপুরবাসী মেতে ওঠে এই গঙ্গা পুজোয় কীভাবে সকাল সকাল শুরু হয় পবিত্র গঙ্গা স্নান দিয়ে তারপরে পুজো মেলা রাত পর্যন্ত চলতে থাকে এই মুহূর্তে এসছে গান্ধী যেটা শান্তিপুরের স্থানীয় মানুষের মধ্যে বক্তার ঘাট বলেও পরিচিত গান্ধীঘাট গান্ধীর একটি প্রতিমূর্তি ওখানে রাখা রয়েছে ঘাটের সাথে শান্তিপুর রবীন্দ্র ঘাট যেটা সবাই বড় বাজার এই ঘাট দেখে কবিগুরু বলেছেন শান্তিপুরের দক্ষিণ হইতে আরম্ভ করিয়া গঙ্গার যেরূপ শোভা এমন আর কোথাও আছে সত্যি তাই thank okay.

কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 you yeah.